Good evening বন্ধুরা, চলে এসেছি সন্ধ্যাবেলা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি প্রতিমা মণ্ডল। তো আজকে চলে এসেছি আমার ছেলের সমস্ত টয় কালেকশনগুলো নিয়ে। তো যাই হোক, আমার ছেলে তো এখন অনেক বড় হয়ে গেছে, তোমরা অনেকেই জানো। তবু ভাবলাম আজ এখন পুজোর সময় ওই যে শোকেস টোকেসগুলো একটু খালি করলাম, মুছবো, তাই ভাবলাম টয় কালেকশনগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কতগুলো আমি বাঁচিয়ে রাখতে পেরেছি। তো জানো তোমরা, বাচ্চারা ছোটবেলায় প্রচুর খেলনা ভাঙে, তো প্রচুর প্রচুর ভেঙেছে, প্রচুর ফেলে দেওয়া হয়েছে। তার মধ্যে আজকে আমার ছেলে, তোমরা জানো এইচএস পাস করে গেছে, তার মধ্যে আমি কতগুলো খেলনা রাখতে পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বড় হয়ে গেলেও এখন যদি ও আসতো আর কি, এগুলো নিয়ে এখন খেলতে শুরু করতো, মানে দেখতো আর কি। তো যাই হোক, তার মধ্যে কিছু কিছু খেলনা আছে ব্যাটারি সিস্টেম, যেগুলো বাজিয়ে দেখালে তোমাদের হয়তো অনেকটা ভালো লাগতো, কিন্তু জানি না কপিরাইটের ব্যাপার আছে, হয়তো মিউজিক কোনো কিছু গান বাজবে তখন আবার সমস্যা হয়ে যাবে। তো চলো আমি যতটা হচ্ছে তোমাদের সাথে হাতে করে দেখিয়ে শেয়ার করছি। আর এই ভিডিওটা করার একটাই কারণ হলো, এখন অনেক বাচ্চারাও মোবাইল দেখে, যদিও বাচ্চাদের দেখা উচিত না, তবুও অনেক সময় দেখে। তো সেই জন্য ভাবলাম কিছু বাচ্চাদের খেলার জিনিসগুলো যদি দেখায় হয়তো ভালো লাগতেও পারে। তো সেই জন্য ভাবলাম একটু ছোট ছোট্ট বাচ্চাদের জন্য এই ভিডিওটা করি। তো চলো বন্ধুরা, সকলেই তোমরা দেখতে থাকো আমার ছেলের কি কি খেলনা রয়েছে। তো চলো, তো দাঁড়াও ক্যামেরাটা একটু সাইড করে নিই। এই যে টয়েসগুলোর মধ্যে এখানে রয়েছে একটা হরিণ, এটা আমি কিনেছিলাম। আর এগুলোর মধ্যে অনেক খেলনা রয়েছে যেগুলো আমার মা দিয়েছে, কিন্তু কোনটা কি অত মনে নেই আর কি, অনেক দিনকার ব্যাপার তো। তো যাই হোক, যেগুলো যেগুলো মনে আছে সেগুলো বলে দেবো। আর মায়ের দেওয়া বা অনেকে যারা যারা দিয়েছিল আর কি, আমরাও কিছু কিছু কিনেছিলাম, তো প্রচুর তো ভাঙা পড়েছে, তো সেই জন্য এখন আর মনে নেই এতদিন পরে কোন খেলনাটা কে দিয়েছে কি। এই দেখো একটা হরিণ, আর এই দেখো এই বাঘ, এই বাঘটা কিনেছিল ঠাকুমা। এটা একটা আমাদের ওখানে ফুল্লরা মায়ের মেলাতে এই বাঘটা ওর ঠাকুমা একবার কিনেছিল। তো তারপর আমি আবার এই হরিণটা কিনেছিলাম একবার আমাদের এখান থেকে। এখানে আমার ছেলেকে কিছু কিছু ঠাকুর মা, আমার মা এখনো মানে ছেলে বড় হয়ে গেছে তার মধ্যেও মা কিনে দিত মেলা থেকে ঠাকুর। এই যে এটা একটা শিব ঠাকুর, তো এখানে আছে একটা দেখো লক্ষ্মী নারায়ণ ঠাকুর, এটা মাটির, হ্যাঁ। আচ্ছা, এখানে রয়েছে একটা গণেশ লক্ষ্মীর মানে মূর্তি, এটা কিন্তু কৃষ্ণনগরের চিনেমাটির।
আমার বাবা কৃষ্ণনগরে কাজ করে তো, তো ওখানে মা আগে খুব যেত, তখন নিয়ে এসেছিল আর কি। তো এই যে দেখো বাচ্চারা যারা আছো, এটা হচ্ছে সেই জাদু, কি সুন্দর না? এটা কিন্তু মাটির। আচ্ছা এই যে এটা একটা ফুলদানির মতো, কিন্তু এটা সেই, এটা গান হয় ব্যাটারি দিলে। এই যে নিয়ে এইদিকে ব্যাটারি ভরার জায়গা রয়েছে, কিন্তু এগুলো বাজিয়ে দেখাতে পারবো না বাচ্চারা যারা আছো, তাহলে কিন্তু তোমাদের অনেক ভালো লাগতো। ভীষণ সুন্দর সুন্দর গান বাজে এগুলোতে। আর এইটা ফুলটা পুরো এরকম এরকম ঘুরতে থাকে। আমি বলি তোমাদের, এইটা মানে হায়দ্রাবাদে যখন ছিলাম, তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু ছেলের বার্থডেতে দিয়েছিল, ওখানে জন্মদিন করতাম তো তখন দিয়েছিল। এই যে বন্ধুরা, এই দেখো একটা ছোট্ট রোবট, এটাও কিন্তু চলে ব্যাটারি দিলে, ঠিক আছে? এই যে ব্যাটারি ভরার এই যে এইদিকে জায়গা রয়েছে, ব্যাটারিতে এগুলো চলে। আর আমি না আজকে যেহেতু পরিষ্কার করবো এগুলো বের করলাম, তাই ভাবলাম এগুলো না অবসর করে বের করতে একদমই ভালো লাগে না। এটা একটা গাড়ি, এটা ব্যাটারি, হ্যাঁ এটাও ব্যাটারি দেওয়া। তো এটাও তোমরা অনেকেই জানবে। এই দেখো এই পুতুলটা, এটা এটাও ব্যাটারি দিলে ওই মাম্মি মাম্মি পাপা পাপা এরকম করে, আর হাসে কাঁদে অনেক রকম করে, কিন্তু ব্যাটারি নেই। আর দেখাতেও পারবো না, মিউজিকের ব্যাপার, বারবার একই কথা বলছি তোমাদের। এটা ওর বাবা কিনে দিয়েছিল একবার। এই দেখো এটাও কিনে দিয়েছিল ওর বাবা, এটাও খুব সুন্দর গান হয়, এটা একদম ঘুরে ঘুরে বেড়ায় আর ভীষণ সুন্দর একটা গান হয় বাচ্চাদের, শোনাতে পারলে খুব ভালো লাগতো বাচ্চাদের বিশেষ করে। আচ্ছা এই দেখো একটা ক্রেন, বাচ্চারা যারা আছো তাদের জন্য বলছি, আর আমার বন্ধুরাও অনেকে দেখবে হয়তো। এই দেখো এটা একটা ক্রেন, এটাও কিন্তু ব্যাটারি দিলে না কি সুন্দর এটা ওঠানামা করে, মাটি কাটে, কত সুন্দর খেলা হয় বাচ্চাদের আর কি। এই যে এটা একটা পুতুল আমার মা একবার কিনেছিল মেলাতে। তো এই যে বন্ধুরা এই দেখো মাটির হারমোনিয়াম, এটা হচ্ছে মাটির হারমোনিয়াম। এই দেখো তানপুরা, বুঝতে পারছো তোমরা, লাইট পড়ছে সামনের দিকে, তো এটা তানপুরা। আর এই যে বামা তবলা না বায়া তবলা কি বলে, বামা তবলা, ঠিক আছে। আচ্ছা একটা ছোট্ট রোবো রোবট দেখলে তোমরা, এটা কেউ দিয়েছিল, আর এই বড় রোবটটা আমি কিনেছিলাম, এটাও ব্যাটারি দিলে রোবট তোমরা জানো কিরকম ভাবে চলে, তো সেরকম ভাবেই অনেক রকম মিউজিক হয়, বন্দুকের আওয়াজ, অনেক রকম আওয়াজ হয়। তো এই দেখো এর হাতগুলো ভেঙে গেছে, হাতগুলো রয়েছে কিন্তু না ছেড়ে ছেড়ে চলে গেছে। ছেলে এগুলো নিয়ে আগে খেলতো, তার মধ্যেই এগুলো বাঁচিয়ে রাখতে পেরেছি আর কি।
এই দেখো, এটা হচ্ছে একটা উট, এটাও ব্যাটারি দিলে চলে, মানে খুব সুন্দর গান হয় কিন্তু এটা। এটা আমার মা কিনেছিল, আমাদের মানে আমাদের শিবের মেলা হয় গ্রামে, সেই মেলাতে কিনেছিল মা। এই যে একটা ট্যাক্সি দেখছো, এটাও ব্যাটারি দিলে খুব সুন্দর গান হয়, সব ব্যাটারি সিস্টেমের বেশি রয়েছে। আচ্ছা, এই দেখো আমার ছেলের বেনটেনের খুব নেশা ছিল, বেনটেন সব সময় বেনটেনের ঘড়ি, বেনটেনের গাড়ি খুব নিতে পছন্দ করতো। অনেক ছিল বেনটেনের জিনিস, সব ভেঙে গেছে, তার মধ্যে এই যে একটা বাঁচিয়ে রাখতে পেরেছি বেনটেনের গাড়ি, এটা এটাও খুব সুন্দর, এই যে ব্যাটারি দিলে মিউজিক হয় খুব ভালো। এই যে এটা একটা বাস, বাসের মধ্যে দেখো টিভি রয়েছে, মানুষ বসে আছে, ভিতরে দেখো টিভি আছে, কি সুন্দর। এই টিভিগুলো না ব্যাটারি দিলেই চলতে লাগে, আর বাসটা চলে, তার সাথে মিউজিক আছে। এগুলো কমন খেলনা, তোমরা অনেকেই জানবে, কারণ তোমাদের ঘরেও এরকম ধরনের খেলনা অনেকেরই আছে, যাদেরই বাচ্চা আছে বাড়িতে তাদের থাকবেই, তাই না? এটা হরলিক্সের সাথে ফ্রি, হরলিক্সের সাথে ফ্রি পাওয়া গেছিল একবার এই ট্যাক্সিতে। এটা হচ্ছে আমার ছেলের তলোয়ার, এটা আমার মা কিনে দিয়েছিল মেলার সময়। একটা হেলিকপ্টার, এটাও খুব মানে ফোর্সে একদম চলে এবং খুব সুন্দর মিউজিক হয়, কিন্তু ওই যে ব্যাটারি নেই, আর দেখাতেও পারবো না। তোমাদের দাদা ভাই এটা ওদের ওখানে ফুল্লরা মায়ের মেলার মানে মেলা থেকে কিনে দিয়েছিল। তো এইটা তো এইগুলো ছোট ছোট খেলনা রয়েছে। এইটা থামরে বাবা। আচ্ছা, এটা একটা পাপ্পি হাউস, এখানে তোমরা, এটাও তোমরা জানো অনেক কমন খেলনা, অনেকেই এটা কেনো। এখানে একটা কুকুর ছিল, তারপরে একটুখানি জায়গা ঠিক ছিল, বাড়িতে কেউ একজন এসছিল, হ্যাঁ, তো তাকে একটু বের করে দেওয়া হয়েছিল, খেলতে খেলতে পুরোটাই নষ্ট করে দিয়েছে। যাই হোক, বাচ্চারা আসলে দিতেও লাগে, তাই না? খেলা থাকলে বাচ্চারা এসে দেখলে বায়না করে, তখন দিতেও হয়, তো বের করে দিয়েছিলাম। তো যাই হোক রয়েছে, আমি এখনো ফেলিনি, ছেলের স্মৃতি তো তাই রয়েছে আর কি, নাহলে এটা অনেকটা ভেঙে গেছে। দেখো এখানে কয়েন দিলে কয়েনটা নিয়ে নিত আর চলে যেত পাপ্পি হাউস। তো এই যে এটাও আমার হায়দ্রাবাদের স্মৃতি, এটা এটাও একটা অ্যাকুরিয়াম টাইপের, এটা কিন্তু লাইট হয় আর এটাও গান হয়, আর এটা ঘুরে বেড়ায়, এই যে চাকা আছে, তো ব্যাটারি দিলেই চলে। এই যে এখানটা ব্যাটারির ঘর। তো এটা ওর বাবার বন্ধু দিয়েছিল হায়দ্রাবাদে ওর জন্মদিনে। এই যে একই টাইপের দুটো মোটরসাইকেল, মেরুন কালারের, কালার দুটো খুব সুন্দর। কিন্তু এই যে একটা ঝুড়ির সঙ্গে একটা দেখো কি সুন্দর কিউট একটা পুতুল বসে আছে, এটা আমার মা কিনেছিল মেলাতে। এই দেখো একটা গরুর গাড়ি, কত সুন্দর দেখতে লাগছে, এটাও মায়ের collection, মা কিনেছিল। মায়ের প্রচন্ড খেলা কেনার নেশা ছিল। এইগুলো সব অর্ধ ভগ্ন অবস্থায় রয়েছে। এই যে কারো চাকা আছে, কারোর ডানা আছে, কারোর নেই, এটারও একটা ডানা খুলে গেছে। এগুলো বোধহয় ব্যাটারি নয়, এগুলো এমনি।
এটা চাবি দেওয়া, এই মাছটা এই চাবি দেওয়া বোধহয়, কিন্তু চলছে না কেন দেখি তো। এই ছেড়ে দিলে এটা এরকম চলবে মেঝেতে। হা করছে দেখো মাছটা, ওই দেখো। বাচ্চা মানে বাচ্চা ছিল ছেলে তখন তো খুবই খেলতো, আর এখন বড় হয়ে গেছে, কিন্তু তবু বাচ্চাদের জিনিস দেখতে ভালো লাগে। এটারও চাবিটা হারিয়ে গেছে, চাবি দিয়ে চাল চালানো। এই যে এই গাড়িটা বোধহয় দিদির ছেলে দিয়েছিল ছোটবেলায়, অনেক ছোটবেলায়, তখন আমার ছেলে বোধহয় এক বছরের, ভাইয়ের জন্মদিন ছিল তখন ও নিয়ে এসেছিল এটা, তখন ও ছোট। আমার ছেলের থেকে আমার দিদির ছেলে ছ বছরের বড়, ও খুব ছোট ছিল তখন। আর এই যে এখানে কিছু ছোট্ট ছোট্ট খেলনা রয়েছে, এই যে হাতি, ঘোড়া, বাঘ, এই ধরনের আর কি। এগুলো তোমাদের দাদা ভাই একবার কোথায় যেন কিনেছিল, আমার মনে নেই। এই দেখো আমার মায়ের কেনা, এই যে ঠাকুর দেখো, সরস্বতী ঠাকুর, কালী ঠাকুর। এই দেখো মোটরসাইকেল দুটো দেখেছো, এই একটা। এইগুলো কে কখন কিনেছে দিয়েছে আমি জানি না, আমার আমি হয়তো একটা কিনেছিলাম, আর দুটো কে দিয়েছে আমি জানি না। দিদিরা বোধহয় একটা দিয়েছিল, আমার মা মনে হয় একটা কিনেছিল, এরকম হবে, আমার ঠিক মনে নেই কে কখন কোনটা দিয়েছে, ঠিকঠাক মানে পুরোপুরিভাবে মনে নেই আর কি। এই যে এটা একটা পদ্ম ফুলের মধ্যে দেখো সুন্দর একটা ছেলে আর একটা মেয়ে আছে এখানটা, দাঁড়াও ঘোড়ায়। এই যে এটা লাইট জ্বলে, খুব সুন্দর দেখতে লাগে, কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তো এই যে এটাও তাই, চাবি দিলে ইঁদুর, ইঁদুর কিন্তু এটা সাদা ইঁদুর, চাবি দিলে এটা কিন্তু চলতে লাগে, একদম ইঁদুরের মতোই চলে এটা। এগুলোও তাই, এই যে চাবি দিলে এই যে হনুমান, এই যে এই দেখো এরকম ভাবে এটা চলে এরকম, এটা স্কিপিং করছে আর কি। এই দেখো, এই যে এটা একটা ডলফিন। তো এগুলো মিউজিক নেই তার জন্য এগুলো দেখাতে পারছি এরকম ভাবে। এই যে এই খেলনাটা, এটাও আমার দিদির ছেলে দিয়েছিল ভাইকে। এটা মায়ের কেনা একটা কাঁকড়া, এটা দেখো কি সুন্দর। এটা দড়িটা খারাপ হয়ে গেছে, এটা দড়ি ধরে টেনে দিলে চলতে লাগে।
এই যে এটা গরু, এটা চাবি দিলে এটাও চলে। এর আবার গলাতে দেখো একটা ঘন্টা রয়েছে। এই দেখো এটা একটা পিঁপড়ে, এটা আমার বাবু হবার আগে আমি কিনেছিলাম, জানো তো, কিনতে নেই কিন্তু মানে এমনিই কিনেছিলাম, ভালো লেগেছিল মেলাতে, আমার বাবার বাড়ির মেলাতে। তো এই এই পিঁপড়েটাও গান করে একটা সুন্দর, ব্যাটারি দিলে খুব সুন্দর একটা গান করে, আর লাইট হয়, চোখ দুটো জ্বলতে থাকে, লাল লাল চোখগুলো। এই যে, আর এই যে কিছু এই ধরনের ছোট ছোট টয়েসগুলো রয়েছে। এই যে এটা তোমাদের দাদা ভাই কিনেছিল একবার ছেলের জন্য, ছোট্ট মতো। এই যে পায়রা, এরকম আরো রয়েছে ওখানটা, সামনের যে তাকটা রয়েছে এগুলো সব আমার মায়ের কেনা, কিছু মাটির ওই যে কুকুর, তারপর কিছু কিছু জিনিস রয়েছে। এই দেখো একটা, এটাও চাবি দিলে চলে। এই যে চিনে মাটির এটা একটা হাতি। এই দেখো এগুলো সব মাটির সব পাখি, পায়রা, এটা পায়রা। আর এটা কি পাখি এটা জানি না, এটা কি পাখি বুঝতে পারছি না, দোয়েল, দোয়েল হবে বোধহয়। তো এই যে এরকম একটা, এটা একটা ছোট্ট ট্যাক্সি, কি গাড়ি জানি না, ট্যাক্সি। রোবটের এই দেখো একটা হাত পাওয়া গেছে, প্লেনের একটা পাখা এই যে পাওয়া গেছে। কোথায় কি দু চারটে রয়েছে এদিক ওদিকে, ওখানে একটা ট্যাক্সি রয়েছে তাকের মধ্যে, আর ওটা নামালাম না। তো আর যেটা রয়েছে এখানে রয়েছে কিছু মেয়েদের খেলাবাটি, ওই যে হয় না চা খাওয়ার কাপ প্লেট। এই দেখো তোমাদের দাদা ভাই একবার মোগলসরাই স্টেশনে এটা কিনেছিল, জম্মু থেকে আসার পথে মোগলসরাই স্টেশনে এটা কিনেছিল, তখন আমার বাবু হয়নি, এমনি এমনি কিনেছিল, জানি না। আর তারপর সব থেকে আর একটা খেলা দেখাই, এই যে এটা আমি কিনে দিয়েছিলাম বাবুকে, এটা পাঁচ বছর ছ বছর যখন বাবুর বয়স তখন কিনে দিয়েছিলাম। তো এই যত্ন করে রাখার জন্য রয়েছে, না হলে এটাও নষ্ট হয়ে যেত। তো এই ছিল আজকের আমার টয়, মানে ছেলের, আমার ছেলের toy collection video. তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা বা বাচ্চারা যারা দেখেছো, তো অবশ্যই কিন্তু ছোট্ট ছোট্ট কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো, আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো গুড নাইট।